আচ্ছা, আজকে যাচ্ছি হচ্ছে আসাননগরে। আসাননগরে কী আছে, প্রথমবার যাওয়া, মেলাও প্রথমবার। একটা মেলা হয়, খুব নামকরা মেলা, আর লালন মেলা। তো লালন ফকিরের নাম অনুযায়ী কোনো একটা মেলা হয় এখানে। অ্যাকচুয়ালি মেলা নর্মাল মেলায় নাকি অন্য কিছু দেখা যাবে এখানে, সেটা এখন দেখার বিষয়। তো সেখানে যাচ্ছি আজকে। মেলাটা মেবি 3-4 দিন থাকবে। তো কী কী রয়েছে সেখানে, কী কী দেখার মতো জিনিস সব শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। মোটামুটি আসাননগর বলে ভীমপুরে চলে এসেছি। তো ভীমপুরের শুরুতেই রয়েছে এই মেলা। ভীমপুরে পোস্টার দিলাম যদিও, আসাননগরে হচ্ছে, দেখাই। ভিড় তো ভালোই হয় দেখছি। তো বেসিক্যালি এটা মোটামুটি ভীমপুরের মধ্যেই পড়ছে। তো এখন তো যাওয়া যায়। তবে একটা কথা, তিনটে মাঠ নিয়ে কিন্তু এই মেলা হয়, মানে এইখানে পেছনে একটা হচ্ছে, আরো সামনে আরো দুটো রয়েছে। চলো দেখা যায়। এরকম হোর্ডিং, এরকম হোর্ডিং, ওইখানেও একটা আছে, তারপরে ওইখানেও হচ্ছে, ওইদিকে। এই হচ্ছে ভিড়। আচ্ছা, মেইন যে মন্দিরটাকে সেন্টার করে, মানে কেন্দ্র করে যে মেলাটা বসেছে, এটা হচ্ছে লালন, এখন লালন প্রাঙ্গণে রয়েছে। তো সামনে রয়েছে একটা মন্দির, আমি দেখাচ্ছি। তো এইটাকে কেন্দ্র করে মোটামুটি এখানে প্রত্যেকটা মেলা হয়েছে। তো এই আসলে সব থেকে বড় কথা হচ্ছে যে এইখানটার মেলাটা না সত্যি অনেক বড়। আমি এর আগে দেখেছিলাম মনে হয় বড় শিব যেটা দেখিয়েছিলাম সে বৃহত্তম শিবনিবাসে, ভেবেছি সেই মেলাটা বড় মেলা, বাট এইখানে সেই ভুলটা ভাঙলো, কারণ এইটা মনে হয় ওর থেকেও বড় মেলা। আশেপাশে প্রায় অনেকটা মাঠ জুড়ে রয়েছে এই মেলা। তো আগে তোমাদের মনে শেয়ার করি, তারপর তোমাদেরকে মেলাটা দেখাচ্ছি। এই যে এই হলো মন্দির, চলো ভেতরে ঢুকে একবার। হ্যাঁ, যেটাকে এত সুন্দর সুন্দর মূর্তিগুলো রয়েছে রাধা কৃষ্ণ। হ্যাঁ, মায়ের দর্শন করি আগে। হ্যাঁ? আবার সেই আমি মানে আসাননগরেই এক জায়গাতে দেখেছিলাম সেই সাদা কালী, আবার এইখানে সাদা কালী দেখলাম। জয় মা।
দিচ্ছি না, একটু একটু দিচ্ছি, দিয়ে বেরিয়ে যাচ্ছি। আমি দুই চারটা করে এখানে।
আর এখন রয়েছে মন্দিরের পেছনটাতে। আচ্ছা,
এ নাম ব্রহ্মা জপে বিষ্ণু জপে জপে ভোলা মহেশ্বর। গ্রসে গ্রসে ঘন্টা বাজে নাম তার মুচিরা। এ নাম ব্রহ্মা জপে বিষ্ণু জপে জপে ভোলা মহেশ্বর।
রয়েছে মেন মেলার পেছন দিকটাতে, এই যে এটাই সমাধি ক্ষেত্র, মানে যেসব যারা সব ওই বড় বড় নাম করা বাউল যারা গান করে তাদের সমাধি ক্ষেত্র এটা। এখানে সবাই, এখানে তো তাদেরকে কোনো নিয়ম নেই, তাদেরকে সমাধি দেওয়া হয়। ভিড়টা দেখে নাও। ম্যাক্সিমাম দেখছি এসব খাবারের জায়গা।
এই মথুরা কেক,
নমস্কার,
এই মথুরা কেক ভাত খাওয়াচ্ছে নাকি?
মথুরা কেক প্রস্তুত করা হয়
এই খাবারের দোকান, এই খাবারের দোকান,
কাজু বাদাম, কিশমিশ, চেরি,
সবই কি খাবারের দোকান নাকি?
এই মথুরা কেক।
ম্যাক্সিমাম লাইনটা ঘুরলাম, পুরোটাই পুরোপুরি খাবার। এবার চলো দেখি অন্য কিছু পাওয়া যায় কি না। জায়গাটা বেশ সুন্দর লাগে। এত ভিড়, শুরু করে শেষ করতে বুঝতে পারছি না, এই হলো সমস্যা। এই লাইনটাতে পুরোটাই, আবার ভেতরেও আছে। ওখানে।
এবং ভবিষ্যতে এই মেলা দীর্ঘদিন ধরে চলবে। সকলকে অনুরোধ, আমাদের মধ্যে ছেলেরা যাচ্ছে, আপনারা অবশ্যই সহযোগিতা করবেন।
আসলে এই মাঠটা পুরোটাই খাওয়ার মাঠ, যা বুঝলাম। চারিদিকে শুধু খাওয়া আর খাওয়া, প্রত্যেকটা স্টল খাওয়ার স্টল এখানে। এই যে এই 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 সব, এই যে এই মাঠের মধ্যে হচ্ছে, তো ভেতরে যেতে হবে, এটা তো রাস্তার ওপরে পড়ছে বলে আমি যাইনি, তো এখানেও যেতে পারো। তো আজকের মেলা মোটামুটি এখানে শেষ করলাম। আরেকটা কথা বলে রাখি যে ওই মাঠটা পুরো পুরো দেখেছি, আর পাশে একটা মাঠ আছে ছোটোখাটো জায়গায়, ওখানেও মেলা হচ্ছে, তো ওখানে ঢোকার ইচ্ছা নেই, তো তোমরা পারলে কেউ ঢুকতে পারো, অবশ্যই কিছু আছে। তো আজকে এই পর্যন্ত, দেখা পরে বেরো, টাটা, বাই বাই। <laughs> মানে আমি প্রথম এই কোনো জায়গায় আসলাম মেলাতে, যেখানে ম্যাক্সিমাম সবই খাওয়ার স্টল।